ওয়া বারাকাতুহু। দেশ প্রবাস থেকে যারা আজকে আমার এই লাইভ ভিডিওটি দেখবেন সবাইকে আমার অত্র চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা। অনেকদিন পরে লাইভে আসলাম, অনেকদিন পর্যন্ত লাইভে আসা হয়নি, অনেকদিন আপনাদের সাথে দেখা সাক্ষাৎ আমার নেই। আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন, আমিও আল্লাহর রহমতে সবসময় ভালোর দলেই থাকি। অনেকদিন পরে লাইভে আসা, গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব, সুতরাং লাইভ ভিডিওটি যেই দেখবেন শেষ পর্যন্ত একটু দেখার চেষ্টা করবেন, শেষ পর্যন্ত একটু লাইভ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। আজকে যে বিষয়টি নিয়ে লাইভে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে আপনারা বাড়ি বন্ধ কিভাবে করবেন, কোন নিয়মে বাড়ি বন্ধ করবেন। আমি কিন্তু বাড়ি বন্ধ নিয়ে আমার অত্র চ্যানেলে দুটি ভিডিও দিয়েছি। যারা লাইভে যুক্ত হয়ে গেছেন অবশ্যই একটি লাইক এবং গঠনমূলক একটি কমেন্ট করবেন এবং লাইভটিকে শেয়ার করে দিবেন যেন অন্যরাও দেখতে পারে, এবং লাইভের শেষ পর্যন্ত থাকবেন। আপনারা থাকলে আমি কথা বলতে আমার নিজের কাছে ভালো লাগে এবং মুখ দিয়ে কথা আসে। আপনারা যদি লাইভে যুক্ত না থাকেন তাহলে আমার মুখ দিয়ে কথা আসতে চায় না। আলোচনাটি করতেছিলাম যে অলরেডি দুইটা ভিডিও আমি আমার চ্যানেলে বাড়ি বন্ধ কিভাবে করবেন বা বাড়ি বন্ধ করার নিয়ম, এই দুইটা ভিডিও আমি আপলোড করেছি। খুবই গুরুত্বপূর্ণ বিষয় দুইটা ভিডিও। আপনারা যে বাসায় আপনারা থাকেন বা যে বাড়িতে থাকেন এই বাড়ি কিভাবে বন্ধ করবেন এবং কিভাবে বাড়ি বন্ধ করতে হয়, এই বিষয়টি কিন্তু খুবই দরকারি একটি বিষয়। অনেক সময় দেখা যায় কি যে ঘরে আপনারা থাকেন এই ঘরে জিনের খুব প্রভাব পড়ে। রাকিব ওয়ালাইকুম আসসালাম, আশা করি আমি ভালো আছি। আমি অলওয়েজ আল্লাহর রহমতে ভালোর দলেই থাকি। তুমি ভালো আছো, নিজের ভুলের জন্য অনেকবার ক্ষমা চেয়েছো, ভুল করেছো, নেক্সট টাইম এরকম ভুল আর কখনো করবো না, আমাকে অতিরিক্ত জ্বালাবা না, কারণ আমি আমার লাইফ আর তোমাদের লাইফ একরকম না। আমি সাধনা করার লোক, অতিরিক্ত ডিস্টার্ব করলে আমি অবশ্যই রেগে যাবো, ডিস্টার্ব কম করবা, ঠিক আছে? আগামীকালকে ফোন দিও ইনশাআল্লাহ। তো যেটা বলছিলাম সেটা হচ্ছে আপনারা যে বাসায় বাস করেন, মহিলা থাকে, বাচ্চা থাকে, অনেক সময় জিন্নাতরা খুব ডিস্টার্ব করে, ঘুমাতে পর্যন্ত আপনাদেরকে দেয় না। মানে ঠিকমতো একটু ঘুমাবেন, ঘুমাতে গেলে দেখা যায় খাট আছে, খাট দ্বারা খুব জোরে ঝাঁকি দেয়, বা বাসার যেই আপনাদের ছাদ আছে বা অনেকের বাসায় টিন থাকে, বাসার টিনে অনেক শব্দ করে, আওয়াজ করে, বাসার ভিতরে যে সমস্ত মালামাল থাকে মালামালগুলো ফেলে দেয়, মানে খুব জ্বালা যন্ত্রণা করে, আপনারা থাকতে পারেন না। বা আপনাদের বাচ্চা কাচ্চা যারা, তাদেরকে খুব ভয় দেখায়, অথবা আপনার ঘরে স্ত্রী মা বোন যারা থাকে আর কি, হঠাৎ ঘুম ভাঙলে দেখে সাদা কি একটা যেন দাঁড়িয়ে আছে, এগুলো হচ্ছে বদজিন আপনার বাসায় যদি ভর করে। তো এই সমস্যাটি যদি আপনারা ফেস করে থাকেন, যারা লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি অত্র এই চ্যানেলে নিয়মিত নিত্য নতুন ভিডিও আপলোড করি।
যেটা বলতেছিলাম সেটা হচ্ছে, তো এই যে সমস্যাগুলো, এগুলোর কারণে অনেক সময় আপনারা বাসায় থাকতে পারেন না বা খুবই কষ্ট হয়। তো যদি এরকম সমস্যা ফেস করে থাকেন তাহলে বেশি কিছু করবেন না, এটা আপনি নিজেই এই সমস্যাটা সমাধান করতে পারবেন। আপনার কোনো খনকার, কবিরাজ, ওঝা, তান্ত্রিক কারো পিছনে দৌড়ানো লাগবে না, আপনি নিজেই এই সমস্যাটা সমাধান করতে পারবেন। কিভাবে করবেন আমি বলে দিচ্ছি। আসহাবে কাহাফের নাম, এটা আপনি গুগলে সার্চ করলেও পাবেন, আসহাবে কাহাফের নামসমূহ ওখানে পেয়ে যাবেন, অথবা ধর্মীয় যে কোনো কিতাব অথবা কোরআনের তাফসিরের ভিতরে এই জিনিসগুলো পেয়ে যাবেন। আসহাবে কাহাফের নাম সূরা কাহাফের তাফসিরের ভিতরে পাবেন। আসহাবে কাহাফের মোট ওখানে 9 জনের নাম আছে, আপনি 9 জন ব্যক্তির নাম লিখবেন, একটা কাগজের ভিতরে লিখবেন, লিখে মাঝখানে কিতমির, আসহাবে কাহাফের সাথে যে কুকুরটা ছিল ওটার দরজায় বসে, ওটার নাম কিতমির, কিতমির শব্দটা মাঝখান দিয়ে লিখবেন। লিখে যে রুমের ভিতরে এই সমস্যাগুলো করে, যে ঘরের ভিতরে এই সমস্যা যদি ঘরের ভিতরে করে থাকে, ঘরের চার কোনায় চারটা তাবিজ টানিয়ে দিবেন। আর যে রুমের ভিতরে থাকে, রুমের ভিতরে সমস্যা করে থাকলে ওই রুমের চার কোনায় চারটা তাবিজ টানিয়ে দিবেন। আশা করি স্থায়ীভাবে, যদি আপনি বেশি ব্যতিষ্ণা হয়ে থাকেন, বেশি কষ্ট পেয়ে থাকেন, স্থায়ীভাবে সমস্যাটি আশা করি ইনশাআল্লাহ সমাধান হয়ে যাবে। এটা আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। এটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি জিন রোগীদের জন্য। বা জিন যদি আপনার শরীরের রক্তের সাথে একেবারে মিশে গিয়ে থাকে, জিন যদি একেবারে আপনার শরীরের রক্তের সাথে মিশে গিয়ে থাকে তাহলে কি করবেন, এটাও একটি বিষয়। সাত সালাম, সালামুন আলা কৌল, সালামুন কওলাম মির রব্বির রহিম, সালামুন আলা মুসা ওয়া হারুন, এমন সাত সালাম আছে কোরআনের ভিতরে। এটাও আপনি যদি গুগলে সার্চ করেন সাত সালাম লিখে তাহলেও চলে আসবে। লিখতে হবে সাত সালাম, দেখবেন চলে আসবে। এই সাত সালামকে আপনি বরকাত বানিয়ে আপনি দীর্ঘদিন পর্যন্ত ওই রুগীটাকে খাওয়ান, আশা করি ইনশাআল্লাহ সাকসেস। আলোচনার বিষয়বস্তু ছিল যে বাড়ি বন্ধ কিভাবে করবেন। বাড়ি বন্ধের দুটা নিয়ম বলেছিলাম। আপনার এই আমার ইউটিউবের ভিডিওতে ঢুকলেই দেখবেন বাড়ি বন্ধ কিভাবে করে, ভিডিওগুলো একটু তালাশ করে নেবেন, অথবা ভিডিওগুলোর লিঙ্ক যদি আমার মনে থাকে তাহলে ভিডিও এই লাইভের ডিসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, ওখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো বাড়ি বন্ধ করার সময় অবশ্যই আপনারা এই বিষয়টি নজরে রাখবেন। কিভাবে করবেন, ওই দুইটি নিয়ম যদি ফলো করেন আশা করি 100% উপকার পাবেন। তারপর আমি একটি নিয়ম আপনাদেরকে এখানে বলে দেই। বাড়ি বন্ধ করার জন্য আপনারা প্রথমে লাগবে তার কাটা পেরাগ বা গজাল, চারটা তার কাটা, চারটা গজাল বা চারটা পেরাগ নেবেন, আর চারটা কাচের বোতল নেবেন এতটুকু সাইজের। ওই তার কাটাগুলোর উপরে সূরাতুল মুজাম্মিল এবং সেহেল কাফ, সেহেল কাফটা কোথায় পাবেন তাও গুগলে সার্চ করবেন, এগুলো সব গুগলে দেওয়া আছে। একসময় এগুলো পাওয়া যেত না, অনেকে তো তান্ত্রিকতা বিশ্বাসই করে না, তান্ত্রিকতা বিশ্বাস না করলে গুগলে ওগুলো আসে কোথায় থেকে? তোর মাথা থেকে আসে। যারা বিশ্বাস করে না তাদেরকে বললাম সবাই রাগ করবেন না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ওয়া আলাইকুম আসসালাম। ভাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যেন অন্যরা দেখে উপকৃত হতে পারে। তো চারটা তার কাটা, চারটা বোতল, চারটা তার কাটার উপর সূরাতুল মুজাম্মিল পড়বেন, সেহেল কাপ পড়বেন এবং যে চারটা বোতল নিয়েছেন চারটা বোতলের ভিতরে আপনি ওগুলো আটকিয়ে দিবেন, দিয়ে বোতলের মুখ বন্ধ করে দিবেন এবং সেহেল কাপ দ্বারা চারটা তাবিজ বানাবেন। চারটা তাবিজ বানিয়ে সেহেল কাপ দ্বারা ওই চারটা তাবিজ ওই বোতলের ভিতরে দিয়ে দিবেন। চারজন হুজুর লাগবে। আর লাগবে আপনার সরিষা, সরিষা ইঁদুরের মাটি অথবা কাঁচা বালি। ওই ইঁদুরের মাটি, সরিষা বা কাঁচা বালির উপর আপনি পড়তে হবে ইন্নাহুম ইয়াকিদুনা কাইদা ওয়া আকিদু কাইদা ফামাহিলিল কাফিরিনা আমহিলহুম রুয়াইদা। এই আয়াতটা পরে সাতবার পরে ফুদিয়ে নেবেন, সাতটা ফুদিয়ে নেবেন। বাস মাটিগুলো, ইঁদুরের মাটি হোক, কাঁচা বালি হোক, সরিষাগুলো পরা হয়ে যাবে। পুরা বাড়িতে আপনার ছিটিয়ে দিবেন। এটা হচ্ছে বোতলগুলো গাড়ার আগে। এবং বাড়ির চার কোনায় চারটা গর্ত করে নেবেন। যে বোতলগুলো তাবিজ সহ রেডি করেছেন, তার কাটা গজাল পারাক বা জলি দিয়ে ওই বোতলগুলোকে চারটা গর্তের ভিতরে কাটতে হবে। গাড়ার নিয়ম হচ্ছে আপনি ঘরের চার কর্নারে, বাড়ির চার কর্নারে অথবা ঘরের চার কর্নার চারটা গর্ত করবেন। চারজন হুজুর লাগবে, তারা সহিশুদ্ধভাবে আজান দিতে পারে, তাদেরকে চার কোনায় দাঁড়া করাবেন। আজানের ভিতরে যখন আজান দিবে, আজানের ভিতরেই কিন্তু আপনি বোতলগুলো গেড়ে ফেলতে হবে, সম্পূর্ণ করে ফেলতে হবে। কিন্তু যখন যে আজানটা দেবে, এই আজানের ভিতরে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ থাকবে না। মানে এই বাড়ি বন্ধের যে আজান, এই আজানের ভিতরে হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ যেন না থাকে, এটা তাদেরকে বলে দিবেন। এগুলা ছাড়া আর আপনি যারা বোতল গাড়বেন, বোতল গাড়ার সময় সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এই দোয়াটা পড়তে পড়তে বোতলটা গাড়বেন। সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার এটা পড়তে পড়তে দোয়া গাড়বেন। নিয়মটা আমি সংক্ষেপে আপনাদেরকে লাইভের মাধ্যমে বুঝিয়ে বলেছি। যদি এই সিস্টেমে কাজ করতে পারেন তাহলে আশা করি ইনশাআল্লাহ 100% উপকার পাবেন, ক্ষতি একটু হবে না, 100-এ 100 উপকার পাবেন। যারা লাইভে যুক্ত আছেন আপনাদেরকে ধন্যবাদ। আর তাড়াহুড়ো করে একটা লাইভ করলাম, আপনাদের সাথে একটু দেখা হলো। আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আমাকে অবশ্যই সাপোর্ট দিবেন। ধন্যবাদ, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পরবর্তীতে দেখা হবে আপনাদের সাথে লাইভে। ভালো থাকুন। দুপুরে খাওয়া দাওয়া করতে হবে, আপনারাও খাওয়া দাওয়া করে নেন যারা লাইভে ছিলেন অনেক সময় পর্যন্ত। আপনাদেরকে ধন্যবাদ। ভবিষ্যতে নেক্সট আমাকে এমনভাবে সাপোর্ট দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।